একটা ভাই নতুন বিয়ে করছে, বিয়ে করার পর বাসা থেকে বের হয়েছে, সামনে দুপচাঁচিয়াতে গেছে, এক ভাই দেখছে, বলছে এটা কে হয়? বলতেছে ভাবি। কয় ইস। আরেকটু যখন চার মাথায় গেছে তখন এক যুবক বলতেছে এটা তোমার কে হয়? বলতেছে এটা আমার স্ত্রী। তখন ওই যুবকটা বলছে ওয়াও। যখন বগুড়া সাত মাথায় গেল, এক ভাই বলতেছে এটা কে হয়? বলে এটা আমার স্ত্রী। বলে হ্যাপি লাগতেছে। পাশের থেকে আরেকজন বলতে জোশ লাগতেছে। আরে পাগলা, কার জোশ কে খায়? নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনারা সবাই কেমন আছেন? যেহেতু আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় উপর কথা বলতে বলা হয়েছে, আমরা দেখতে পাচ্ছি মোহাম্মদ আরিয়ান হোসেন আবিদের সুন্নতে খাজানা উপলক্ষে আলেমদের মিলন মেলা দোয়া মাহফিল। এখানে যতগুলো বক্তা আছে, আমার তো মনে হয় পাঁচ লাখ টাকা এক জায়গায় করলে একই দিনে এই বক্তাগুলো এক জায়গা তো মানে নিয়ে আসতে পারবেন না। আসুন, যেহেতু সময় কম, আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের সামনে কিছু আলোচনা করব। আলোচনার শুরুতে বলতে চাই, যখন আমরা মরে যাব তখন কিন্তু আমাদের এই চোখ, আমাদের এই কান, আমাদের শরীরের চামড়া এগুলো কথা বলবে। আসুন আমি ভূমিকা না বাড়িয়ে আলোচনা শুরু করে যাব। এমন একটা সময় আসবে সেই কিয়ামতের দিন আমাদের চোখ কথা বলবে, আমাদের কান কথা বলবে। বান্দারে, তুমি কানের অপব্যবহার করেছো, তোমাকে কান দেওয়া হয়েছে, তুমি কানের অপব্যবহার করেছো। ইসলামের বিরুদ্ধে কথা হয়েছে, সেখানে তুমি গিয়ে শুনেছো। বাংলার জমিনে দিন ইসলাম প্রতিষ্ঠিত করতে চেয়েছিল, তাদেরকে তুমি হত্যা করার চেষ্টা করেছো। এই জন্য আপনাদের একটা আয়াত শোনাবো, এমন একটি আজব আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বললেন, ওয়ায়াউমা ইউশারু আ'দাউল্লাহি ইলান নারি ফাহুম ইউযাউন হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেদিন পাপী বান্দাদেরকে জাহান্নামের দিকে হাঁকিয়ে নিয়ে যাওয়া হবে, তখন তাদের সামউম সামউহুম আবসারুহুম, তখন তাদের কান, তখন তাদের চোখ কথা বলবে। শুধু চোখ কান নয়, তাদের ওয়াজুলুদুহুম, তাদের এই চামড়া কিন্তু কথা বলবে। এই চামড়া কিন্তু কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে। এই চামড়া আমরা শীতের সময় এত দামি দামি ব্র্যান্ডের লোশন ইউজ করি, গোসলে গিয়ে এত ঘষাঘষি করি, কিন্তু কিয়ামতের দিন এই চামড়া কিন্তু আমার আপনাদের কথা মানবে না। সেদিন মানবে একজনের কথা, তিনি কে? এই চামড়া আমাদের কথা মানবে না, সেদিন আল্লাহর কথা মানবে। এই চামড়া আপনার বিরুদ্ধে কথা বলবে। এই জন্য আমি মা বোনদেরকে বলছি, যারা মাহফিলে আলোচনা শুনছেন, ও মা বোনেরা, শরীরের চামড়ার সৌন্দর্যতে পর পুরুষ শরীরের চামড়ার সৌন্দর্যতে পর পুরুষকে আকৃষ্ট করেন, এই চামড়া কিন্তু কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে। কক্সবাজারে পিছে গিয়ে বেপর্দা অবস্থায় আপনি এই চামড়া দেখে মানুষকে পর পুরুষকে আকৃষ্ট করেছেন, এই চামড়া কিন্তু কিয়ামতের দিন আপনার বিরুদ্ধে কথা বলবে। এই চামড়ার ভিতরে আশকারা মাসকারা লাগাইয়া কক্সবাজার পিছে গিয়ে পর পুরুষকে আকৃষ্ট করলেন। অনেক মেয়ে তো আছে এত মেকআপ করে, এত আটা ময়দা মাখে, আটা ময়দা মাখতে মাখতে লাগে একরকম, ওয়াশরুমে পরিষ্কার করার পর লাগে আরেক রকম। আল্লাহর বিধান প্রদান, আল্লাহর বিধান পদ্মার অমান্য করে আপনি যে পর পুরুষকে আকৃষ্ট করেছেন, সেদিন চামড়া বলবে, আল্লাহ তোমার বান্দি আমার কথা শোন, তোমার বান্দি তোমার বিধান লঙ্ঘন করে পর পুরুষকে আকৃষ্ট করেছে। আমরা তো বলি আমরা নামে মুসলমান, কিন্তু আমরা আমাদের বউদেরকেও পর্দা করাই না, আমাদের মেয়েদেরকেও পর্দা করাই না। আপনাদেরকে একটা ঘটনা বলি। একটা ভাই নতুন বিয়ে করছে, বিয়ে করার পর বাসা থেকে বের হয়েছে, সামনে দুপচাঁচিয়াতে গিয়েছে, এক ভাই দেখছে, বলছে এটা কে হয়? বলতেছে ভাবি। কয় ইস। আরেকটু যখন চার মাথায় গেছে, তখন এক যুবক বলতেছে এটা তোমার কে হয়? বলতেছে এটা আমার স্ত্রী। তখন ওই যুবকটা বলছে ওয়াও। যখন বউরা সাত মাথায় গেল, এক ভাই বলতেছে এটা কে হয়? বলে এটা আমার স্ত্রী। বলে হ্যাপি লাগতেছে। পাশের থেকে আরেকজন বলতে জোশ লাগতেছে। আরে পাগলা, কার জোশ কে খায়? আমি এই যারা বিয়ে করার পর যারা স্ত্রীদেরকে পর্দা করায় না, আমি এদেরকে রুচিশীল মানুষের কাতারে রাখি না, কারণ এরা তো রুচিশীল মানুষই না, এরা তো রুচিশীল মানুষই না। কারণ আপনি নিজে বিয়ে করেছেন, আপনার বউয়ের হক, আপনার বউয়ের সৌন্দর্য আপনি দেখবেন, আপনার বউয়ের সেন্সিটিভ জায়গা থেকে মানুষ কুতাকুতি করে, আপনার লজ্জা লাগে না? আপনি বেহায়া, আপনার কিচ্ছু নাই। কথাটা মনে হয় একটু কঠিন হয়ে গেল, তবে এদেরকে এভাবে বলাই উচিত। আপনি রুচিশীল মানুষই তো না, আপনি রুচিশীলদের কাতারেই নাই। কারণ আপনার নিজের বইয়ের সৌন্দর্য আপনি বিয়ে করেছেন, আপনার হক আপনি দেখবেন, আপনি মানুষকে দেখে পর পুরুষকে আকৃষ্ট করান, আপনি রুচিশীলের মানুষের ভিতরে না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শেষ জামানায় নারীরা এমন হবে, তারা বেঢংভাবে চলাফেরা করবে, পর্দার নামে বেঢংভাবে চলাফেরা করবে, পর্দা করবে, কিন্তু শরীরের সেন্সিটিভ জায়গাগুলো দেখা যাবে। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা পর্দা করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে পর্দা করো। আপনাদেরকে একটা ছোট্ট একটা উদাহরণ দেই। এক ব্যাককল এক গ্রামে চুরি বেড়ে গেছে। চুরি বেড়ে যাওয়ার পর ওই ব্যাককল করছে কি, দরজার ফুক। দরজার ফুক চিনেন আপনারা? আপনাদের এদিকে কি কয়? দরজার শিকল না কি কয় এদিকে বগুড়ায়? দরজার ফুক, ফুক লাগানো ছিল একটা। ওই ব্যাককল করলে কি, যেহেতু গ্রামে চুরি বেড়ে গেছে এই জন্য চারটা ফুক লাগালো, আর শোয়ার সময় জানলাটা খুলে দিল। তাহলে যদি ওই রাতে শোয়ার সময় দরজা লাগাইয়া দিয়ে জানলা খুলিয়ে দেয়, তাহলে চুরি হওয়ার সম্ভাবনা আছে না নাই? তেমনই ভাবে নারীরা যদি পর্দা করে আর যদি মুখ যদি খোলা রাখে, তাহলে এত ফাঁসা সৃষ্টি হতে পারে। কারণ কারণ মুখ হচ্ছে সৌন্দর্যের রাজধানী। আমাদের বাংলাদেশের রাজধানীর নাম ঢাকা, আর মহিলাদের সৌন্দর্যের যে মুখ হচ্ছে, এটা হচ্ছে তাদের রাজধানী। মুখ দেখলে সব দেখা হয়ে যায়। তো আমি আর এক মিনিট কথা বলে শেষ করে দিচ্ছি। আমরা ভালো আছি। ইদানিং দেখতে পাচ্ছেন গতকাল রাতে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। ওই স্বৈরাচাররা মনে করেছিল বাংলার জমিনে আবারও ফিরে আসবে, ভারতের গোলামি করে আবারও বাংলার জমিনে ফিরে আসবে। কিন্তু আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন, গত পনেরোটি বছর ভারতকে ভারতকে খুশি করার জন্য পিলখানায় হত্যাকাণ্ড করা হয়েছে। চিল্লায় কথা বলেন ঠিক কিনা? ভারতকে খুশি করার জন্য আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে হত্যা করা হয়েছে। ভারতকে খুশি করার জন্য দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত যারা করতে চেয়েছে তাদেরকে হত্যা করেছে। ভারতকে খুশি করার জন্য ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে। বাংলার জমিনে আওয়ামী লীগ যেন দ্বিতীয়বার না আসতে পারে, আমাদের বাংলা মানুষদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। তারা চেয়েছিল বাংলার জমিন থেকে দিন ধর্ম নিভিয়ে দিবে, কিন্তু দশে মে মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসি দিয়েছিল। সেই তুলনায় দশে মে বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিয়েছে। এ বলে আমার আলোচনা শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করেছেন মোহাইমিন ইসলাম।